বন্ধুরা দেখুন, আমরা তো এখন নতুন নতুন ভিডিও বানানো চালু করেছি, তাই আমাদের একটা সেলফি স্টিকের দরকার ছিল। যেরকম আমাদের সমীর ভিডিও বানাচ্ছে উনি, ওনার হচ্ছে যে সেলফি স্টিক উনি একটা অর্ডার করেছিল, যেটা সমীর এসেছে আমার কাছে। অর্ডারটা যে এই মুহূর্তে এখানে আমরা আরেকজনেরও অর্ডার করেছিলাম সেলফি স্টিক, তারটা অর্ডার বলতে আমরা দোকান থেকেই কিনে নিয়ে এসেছিলাম, সেটা খুব ভালো ছিল, তারই দেখে সেরকমই সেটা নিয়েছে 400 টাকা। তো আমরা অনলাইনে সেম প্রোডাক্ট সার্চ করছিলাম, যে সেটা দেখালো 308 টাকা। তো আমাদের ভাবলাম অনেকটা পয়সাই সেভ হয়ে যাবে ভাবলাম, কিন্তু না, প্রোডাক্টটা যেরকম মাগিয়েছিলাম সেরকম এসেনি, এ অনেকটাই আলাদা। হয়তো লম্বায় লেন্থে ঠিক রয়েছে, কিন্তু কোয়ালিটি এর মধ্যে অতটা ভালো নয়। এখানে তার একটা এলইডি ল্যাম্প ছিল, এখানে সেটা নেই। এই সেটার একটু ওয়েট ছিল, এটাতে কোনো ওয়েট নেই অতটা। করে ভেবেছি আবার যেটা দোকান থেকে নিয়ে এসেছিলাম সেরকমই একটা ফির আবার নিয়ে আসবো। তো আপনারা কি বলতে যাচ্ছেন বলুন। তো ওই সেলফি স্টিকটা আমাদের ক্যান্সেল করে দেবো কি রাখবো, এটাও আপনারা একটু জানাবেন কমেন্ট করে অবশ্যই। যেহেতু আপনারা পুরনো, আপনারা অনেকে ব্যবহার করেছেন, তো বলবেন একটু কমেন্টে জিনিসটা ঠিক রয়েছে।